একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসতে গেলে আমাকে টাকা দিয়ে একটা অ্যাওয়ার্ড নিতে হবে, এই অ্যাওয়ার্ডের তো আমি প্রয়োজন মনে করি না।
অনেক দিন যাবত আপনাকে স্ক্রিনের বাইরে ছিলেন আপনি, এই বাহিরে থাকার তো একটা গল্প আছে নিশ্চয়ই, গল্পটা যদি আমাদের একটু বলতেন।
হুম না, অবশ্যই এটার অবশ্যই একটি কারণ আছে। দেখেন, আমাদের বড় দুঃখ হয় এবং কষ্ট হয়, আমি বিশেষ করে আমি বলি, সেটি হলো গিয়ে আপনি যদি একজনকে মূল্যায়ন না করেন, এখানে অনেক আপনারা কেউ চ্যানেল আছেন, ইউটিউবার আছেন, অনেকেই যারা ইয়ে করছেন, কাউকে ছোট করে দেখা উচিত না। আমরা এখানে সবচেয়ে বড় যেমন আমাদের শিল্পী সমিতি সঠিক শিল্পীকে মূল্যায়ন করতে পারেনি, ঠিক আছে, সঠিক জায়গায় নিয়ে আসতে পারেনি। দেখবেন যে কিছুদিন আগে কি একটা ফুটবল খেলা গেল, সেখানে কোনো আমি দেখেছি যে কোনো ধরনের মানে যারা আপনার এই ফিল্মটাকে লিড দিয়েছে, যারা এই ফিল্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে কিন্তু ডাকা হয়নি, ঠিক আছে। এটি আমি মনে করি যে তাদের এই যে সিদ্ধান্ত, এই সবচেয়ে বড় ভুল। তারা নিজেরাই স্টার বনে গিয়ে তারা নিজেরাই দেখি যে ওখানে ফুটবল খেলছে, এটার তো কোনো যুক্তিকতা নেই। আপনি দেখেন, একটা অ্যাওয়ার্ড পেতে গেলে সবচেয়ে বড় দুঃখ, আমি তারপর থেকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমি যাই না। একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসতে গেলে আমাকে টাকা দিয়ে একটা অ্যাওয়ার্ড নিতে হবে, এই অ্যাওয়ার্ডের তো আমি প্রয়োজন মনে করি না। আমি তৎকালীন সময় আমাকে বলেছিল, আমি আমার এখনও সেই সন টাইম সব কিছু মনে আছে যে আপনার শিল্পী আমাদের একটা অ্যাওয়ার্ড ছিল, যেটি হলো কি আপনার ন্যাশনাল অ্যাওয়ার্ড। আপনি কি কিছু ডোনেশন, আমি একটির পর একটি ছবি দিয়েছি, সেটি সুপার বাম্পার ডুপার হিট হয়েছে। কিন্তু আমি শাকিল খান কখনো বলিনি যে ভাই আমি একটা সুপারস্টার। আমি অ্যাজ ইউজুয়াল আগেও যেমন ছিলাম এখনও তেমনি আছি। আমি মানুষের ভালোবাসায়, ভাই আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন সেই ততটুকু ভালোবাসা নিয়ে আছি এবং তত ততটুকু ভালোবাসা নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত থাকবো। আমি আমার কাজকে ভালোবাসি। আর এই যে দেখেন আজকে যারা যতটুকু ভালোবাসা দিয়েছে, এই তাদের বিনিময়ে ছোট্ট একটি নাম আমার তৈরি হয়েছে, সেই শাকিল খান নামটি। এই নামটি আজকে আপনাদের সবার ভালোবাসা, এই দেশবাসীর যারা আমাকে যারা ভালোবেসেছেন, যারা ভালোবাসেননি, তাদের কিন্তু সবার সহযোগিতা বলেন অসহযোগিতা বলেন, তাদের বিনিময়ে কিন্তু একটি নাম প্রকাশ পেয়েছে। তো সুতরাং এই নামটি যখন আমাকে দিয়েছে, তো সুতরাং এই নামে আমি একটা অ্যাওয়ার্ড নিব বা একটি অনুষ্ঠানে যাব, আপনি যখন মূল্যায়ন করবেন না, একটি অ্যাওয়ার্ড যখন কিনে নিব, সেটি তো আমি নিতে রাজি নই। আমি সেই জন্য আমি এর থেকে দূরে ছিলাম এবং চিন্তা করলাম যে দূরে থাকাই মনে হয় উত্তম।